ময়দানের বঙ্গবন্ধুর সামনে দাঁড়িয়ে আমরা শপথ করেছি যে আগামী দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের রেখে যাওয়া সমস্ত সমস্ত কর্মকাণ্ড তার কন্যা জন্ম শেখ হাসিনা গতিশীল নেতৃত্বে যা ধমন্তে যা শিরা প্রসরায় বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত প্রবাহিত, সেই রক্ত আদর্শ উত্তরাধিকার জনতা শেখ হাসিনার নেতৃত্বে বাংলার বুক থেকে সকল সকল সাম্প্রদায়িক শক্তি, বিএনপি জামাতের বিরুদ্ধে আমরা এক হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কোনোভাবে আমাদেরকে দুর্বল করতে পারবে না। আগামী দিনে
এই আগস্ট মাস আমাদের রক্তকে তকতকে করে গরম করে দেয়। এই আগস্ট মাস আমাদের সুখের মাস, চেতনার মাস। এই মাসে আমরা উজ্জীবিত হই, এই মাসে আমরা সামনে এগিয়ে যাওয়ার শপথ গ্রহণ করি। আমরা এই মাসে কোনোভাবেই রাজাকার আলবদরকে স্থান করে দেব না। আমরা আলবদর বাস্তবায়নের জন্য আমরা যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে অগ্রণী ভূমিকা পালন করব। জয় বাংলা, জয় বঙ্গ।
বাঙালি জাতির জনক, স্বাধীন বাংলার মহাস্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব সহ তার পরিবারের সকল সদস্যদের ফজর নামাজের সময় নির্মমভাবে হত্যা করা হয়। এই দুঃখ আমরা রাখবো কোথায়? এ মাস আসলে আমাদের রক্তক্ষরণ শুরু হয়ে যায়। আমরা দিক বিদিক খেয়াল থাকেন আমরা কখন কি করে ফেলবো। সুতরাং এই মাসের সারা মাসে আমাদের কেন্দ্র থেকে কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা পর্যায়ক্রমে এই কর্মসূচি আমরা ঘোষণা দেব। ঘোষণা দেওয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করব এবং ময়মনসিংহের বুক থেকে জামাত, শিবির, রাজাকার, বিএনপি যা আছে সকলকে আমরা উৎখাত করে দেওয়ার আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি ইনশাল্লাহ। আমরা তাই করবো আল্লাহর রহমতে।
শক্তিশালীভাবে নিব, আগামী দিনে যাতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা আবারও এই দেশে ক্ষমতা আনতে পারি, এটি আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।